আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতে একটু রিমাইন্ড করে দেই, সেটা হলো যে আমার এই ভিডিও করার উদ্দেশ্য হলো হৃদরোগ সম্পর্কে সচেতনতা তৈরি করা। আর সেই আলোকে আমি যে কথার কন্টিনিউশন ছিল সেটা হলো যে হৃদরোগের যে প্রধান কারণের পিছনে যে রোগগুলো দায়ী আছে তার মধ্যে ডায়াবেটিস অন্যতম। এবং ডায়াবেটিস নিয়ে কথা বলার শুরু করছিলাম, আজকে তার একটা অংশ নিয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। গত পর্বের ভিডিওতে ডায়াবেটিসের অলরেডি ডায়াবেটিসের লক্ষণ, ডায়াবেটিস কখন আমি টেস্ট করে বুঝবো যে ডায়াবেটিস হয়েছে, এবং ডায়াবেটিসের মধ্যে যে প্রি ডায়াবেটিস, একটা হচ্ছে নর্মাল, একটা প্রি ডায়াবেটিস এবং ডায়াবেটিস, প্রি ডায়াবেটিস নিয়ে বিশদভাবে কথা বলছিলাম। আজকে পর্বের ভিডিওতে ডায়াবেটিস নিয়ে একটু কথা বলবো। আসলে ব্ল্যাক এবং সাউথ এশিয়ান কান্ট্রিতে ডায়াবেটিসের প্রকোপটা অনেক বেশি এবং এর মধ্যে 90% হলো টাইপ 2 ডায়াবেটিস। সো আমার আলোচনার মূল বিষয়বস্তু থাকবে বা আলোচনাটা ঘিরে থাকবে টাইপ 2 ডায়াবেটিস নিয়ে। তো ওয়ার্নিং যে জিনিসটা সেটা হলো যে ডায়াবেটিস বেশি বয়সের লোকের হচ্ছে, এটা সবাই মেনে নিতে পারে, কেন যেন psychologically okay fine, it's no problem. But যখনই এটা আর্লি এজে হয়, that means tin এজে পর্যন্ত এটা হচ্ছে, এবং সেই সাথে বিশেষ করে ভার্সিটি পড়ুয়াদের বা যুবকদের বেশি হচ্ছে, ইভেন স্কুল গোয়িং যে বাচ্চাগুলো আছে বা টিনেজ বলি, তাদেরও কিন্তু এটা হচ্ছে টাইপ 2টা। টাইপ 1 তো হতেই পারে, এটা কমন ছোটোদের, বাট টাইপ 2টা বেশি হচ্ছে। তো এই যে আমার ভিডিওর উদ্দেশ্যটা হলো সচেতনতা তৈরি করা, আর সেই সাথে কিছু ফোবিয়া যেগুলো আছে আমাদের মধ্যে বা স্টিগমাটা আছে, সেই স্টিগমাটা সম্পর্কে কথা বলা। তো এমনি যে জিনিসটা আমি বলতে চাই যে টিনেজের মধ্যে যে ডায়াবেটিসটা হয়, সে ডায়াবেটিস নিয়ে সবচেয়ে বড় যে সমস্যাটা হয়, সে এটাকে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভয় পায়। সে মনে করে তার একটা রোগ হয়েছে এবং সে সবসময় লুকায় রাখতে চায়। ফলশ্রুতিতে দেখা যায় যে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিচ্ছে, চা খাচ্ছে, কফি খাচ্ছে, কোক খাচ্ছে, মিষ্টি খাচ্ছে, এবং সে খাচ্ছে, সে মনে মনে ভয় পাচ্ছে, কিন্তু সে ঠিকমতো খাচ্ছে এটা, কারণ সে বলতে পারতেছে না। তো একটা কথা বলে রাখি, সেটা হলো যে প্রথমত ডায়াবেটিস কিন্তু কোনো রোগ তখনই কখন পর্যন্ত বলা যাবে না যখন ডায়াবেটিসটা আপনার আনকন্ট্রোল থাকবে। যতক্ষণ পর্যন্ত এটা কন্ট্রোল আছে ততক্ষণ পর্যন্ত আপনি একটা ডায়াবেটিক পার্সন, not diabetes রুগী। অতএব এটা এমন কোনো মানে লজ্জা না যেটা বলা যাবে না, শেয়ার করা যাবে না। এই যে ইয়ং বয়সে যে ডায়াবেটিসটা, সেই ডায়াবেটিসের ক্ষেত্রে সবচাইতে যে করণীয় সেটা হলো যে নিজের খাদ্যাভ্যাস এবং নিজের জীবনযাত্রার মানটাকে পরিবর্তন করা। সাধারণত দেখা যায় যে টিনেজের তাদের কিন্তু খেলাধুলা করে এবং পড়াশুনো করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, সো ওই যে তাদের যে কায়িক পরিশ্রমটা বা এক্সারসাইজটা কিন্তু ঠিকমতো হয়। এক্সেপশন আছে যারা গাড়িতে চড়ে, তারা যারা হলো গাড়িতে চড়ে স্কুলে যাচ্ছে, প্রাইভেটে যাচ্ছে, মোটো হাঁটতেছে না, যেটুকু সময় পাচ্ছে ভিডিও গেম খেলতেছে, সে বিষয়টা আলাদা। কিন্তু সামগ্রিকভাবে দেখা যায় যে টিনেজের ক্ষেত্রে কিন্তু সবাই কায়িক পরিশ্রম করে, মতো প্রাইভেটে যাচ্ছে, স্কুলে যাচ্ছে বা ভার্সিটি যাচ্ছে, হেঁটে যাচ্ছে, পরিশ্রমটা হয়। কিন্তু মেন যে জিনিসটা বা কালপিট হয়ে দাঁড়ায় সেটা হলো খাদ্যটা। আমরা জানি ডায়াবেটিসের তিনটা মূল মন্ত্র আছে ডায়াবেটিস নিয়ন্ত্রণে। একটা হলো যে ডায়েট বা খাদ্য, 2 নম্বর হলো ডিসিপ্লিন বা নিয়মবর্তিতা, এবং 3 নম্বর হলো ড্রাগ বা ওষুধ। এখন যেটা বলা হয় যে যেটা ডায়েট বা খাদ্যটা হলো 1 নম্বর ওষুধ, অর্থাৎ খাদ্য আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনাকে জানতে হবে যে কোন খাদ্য আপনাকে খাইতে হবে, কিভাবে খাইতে হবে, কোনটা খাওয়া যাবে না, কোনটা কোন সময় কিভাবে সেটা করবেন বা খাবেন বা কীভাবে ভাগ করবেন। যখনই এই জিনিসগুলো জানা যাবে তখনই কিন্তু অল্প বয়সে ডায়াবেটিস কোনো ব্যাপারই হবে না। আরেকটা জিনিস হয় যে ইয়ং এজে যে ডায়াবেটিস রোগীগুলো দেখা যায় তাদের একটা কমন একটা ধারণা থাকে। ধারণাটা এরকম, আমার যখন ডায়াবেটিস হয়েছিল তখন তো ডাক্তার ওষুধ দিছিল এবং সেটা খাওয়ার পরে তো নিয়ন্ত্রণ হয়ে গেছে, তাহলে আমি খাদ্য অভ্যাস আমার যেটাই হোক না কেন আমি ওষুধ খেয়ে কন্ট্রোল করব, আমাকে ওষুধ দিয়ে দেন, আমি খাবার আমি ওটা কন্ট্রোল করতে পারতেছি না। তো ঠিক অনুরূপভাবে ডাক্তারদের ভাষা থাকে এইরকমই যে আপনি আপনার খাদ্য অভ্যাসটা নিয়ন্ত্রণ করেন, আপনাকে যেভাবে যেটা বলা হয়েছে সেভাবে সেটা খান, দেখবেন যে আপনার অল্প ওষুধে হয়ে যাচ্ছে, একটা সিঙ্গেল মেটফরমিনই হয়ে যাচ্ছে, বা ওষুধ ছাড়াও হয়তো বা কন্ট্রোল করা যাচ্ছে। শুধুমাত্র দুইটা, একটা হচ্ছে ডায়েট আর একটা হচ্ছে ডিসিপ্লিন। এই দুইটা যদি আপনি কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে পারেন, অটোমেটিক ড্রাগটা কমে যাচ্ছে। আবার আমরা যদি মনে করি যে না, আমি ড্রাগ খাচ্ছি, আমি ডায়েট করব না, আমি যে করে হোক দরকার হলে বাড়াবো, দরকার হলে ইনসুলিন নিবো, আরও ওষুধ খাবো না, সেটা কিন্তু কখনো বাড়বে না। সো এই যে একটা মিথ আছে বা একটা ভুল ধারণা আছে, আমাদের মধ্য থেকে এই মিথ বা ভুল ধারণাগুলো বের হয়ে আসতে হবে। 2 নম্বর কথা হলো, কখনো ভাবলে হবে না যে আমি ডায়াবেটিস হয়েছে মানে আমার বন্ধু বান্ধব কী বলবে, না, পাশের লোকে কী কথা বলবে এটা নিয়ে তো জীবন চলে না। আল্লাহ তাআলা যেটা আপনার দিচ্ছে হয়তো বা এটার মধ্যে কোনো ব্লেসিং হতে পারে। আশা করি আমি কি বোঝাতে চাচ্ছি আপনারা সবাই বুঝছেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।